সম্প্রতি ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি এর প্রশ্ন ফাঁস নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং সেখানে সাংবাদিক প্রমাণ দিয়েছেন যে এ বিষয়ের প্রশ্নটি ফাঁস হয়েছে এবং চার সেট প্রশ্নই ফাঁস হয়েছে। তো এ বিষয়টি নিয়ে বর্তমানে পিএসসির নিজস্ব তদন্ত চলছে এবং গোয়েন্দা পুলিশেরও তদন্ত চলছে। সেই তদন্তে যদি এই প্রশ্ন ফাঁসের বিষয়টি প্রমাণিত হয়, তবে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা আছে। তবে অন্য আরেকটি পক্ষের মতামত যে পুরো পরীক্ষাটি বাতিল না করে সেক্ষেত্রে হচ্ছে যারা প্রশ্ন পেয়েছে তাদেরকে শনাক্ত করে, অর্থাৎ সেই চক্রের সদস্যদেরকে শনাক্ত করে তাদের পরীক্ষাটি বাতিল করা। যেহেতু ছেলেমেয়েরা দীর্ঘ কষ্ট করে একটা বিসিএস পরীক্ষা দেয়, পাশ করে, সবাই তো আর দোষী না। অল্প কিছু লোকের জন্য সবার এই পরীক্ষাটা বাতিল করলে সেটিও এক শ্রেণীর মানুষের জন্য, অর্থাৎ যারা পরীক্ষায় পাশ করেছে তাদের জন্য অত্যন্ত দুঃখের কারণ হবে। তারপরেও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যদি প্রশ্ন ফাঁসের প্রমাণটা চলে আসে হাতে, পরীক্ষাটি বাতিল করাই উচিত। কারণ প্রশ্ন ফাঁস হলে সেটি একজনের কাছে যাওয়াও যা, এক হাজার জনের কাছে যাওয়াও তো সেই একই কথা। কারণ প্রশ্নটি তো ফাঁস হয়ে গেছে। আর আসলে কতজন প্রশ্ন পেয়েছে সে বিষয়টি নিয়ে কিন্তু আমরা কেউ জানি না। তো আসলে পিএসসির সিদ্ধান্ত কি হবে তার জন্য আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আর লিখিত পরীক্ষা যেটা আঠাশ আগস্ট থেকে দেওয়া আছে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির, সেটি আঠাশ আগস্ট থেকে হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই প্রশ্ন ফাঁস নিয়ে নতুন করে তদন্ত হবে, পিএসসি তদন্ত হবে এবং পুলিশেরও তদন্ত হবে। সেখানে যদি এই প্রশ্ন ফাঁসের বিষয়টি উঠে আসে তবে এই পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনাই বেশি। তো সকলে আসলে কি হবে না হবে এত চিন্তা না করে নতুন করে পড়াশোনায় মন দেন, নতুন করে প্রস্তুতি নেন, যেন ছেচল্লিশতম হোক বা সাতচল্লিশ হোক পরবর্তী বছরে, সেটি যেন আপনি টিকতে পারেন, সেটিতে যেন আপনি সফল হতে পারেন, সেই চেষ্টাটাই করেন। পড়াশোনার যে রেগুলারিটি সেটি ধরে রাখেন। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।